মা মা একটা জিনিস এনেছি।
কি নিয়ে এসছিস আজকে? আবার কি নিয়ে এলি আমাদের জন্যে?
বলো তুমি।
আমার জন্যে সিঙ্গারা নিয়ে এসছিস?
নো
তাহলে চপ নিয়ে এসছিস মুড়ি খাবার জন্য?
নো
এত গরম, নিশ্চয়ই কোল্ড ড্রিঙ্কস নিয়ে এসেছিস।
নো,
তাহলে কি নিয়ে এসেছিস তুই বল?
এই দেখো আইসক্রিম নিয়ে এসেছি, বাটি আইসক্রিম। আজকে কর্নেটো না, আজকে বাটি আইসক্রিম নিয়ে এসেছি।
হ্যাঁ, বাটি আইসক্রিম নিয়ে এসেছিস?
হ্যাঁ।
চল চল, ভালোই করেছিস, এত গরম না, ভালোই মজা করে খাবো। তাহলে যা থালটা নিয়ে আয়।
মা, থালা নিয়ে চলে এসেছি।
বেশ, তাহলে বার কর, চল আজকে মজা করে খাবো। ভালোই করেছিস, এত গরমে আইসক্রিম এনে খুব ভালোই করেছিস রে, যা গরম। আমি তো ভাবছিলাম যে কিছু নিয়ে এলে ভালো হয়, পিতুসোনা তো গিয়েছে বাজার, যদি কিছু নিয়ে আসে তাহলে ভালোই হয়। নে নে নে, তাড়াতাড়ি বার কর, নাহলে আবার গলে যাবে, তখন তো খেতেই পাবো না। নিয়ে বার কর,
এনো
সব বার কর, একটা একটা করে বার কর।
এনো
হ্যাঁ রাখো, সব থালের মধ্যে বার করে রাখো।
এনো
হ্যাঁ,
এনো
ও বাবা, পিতুসোনা সবার জন্য নিয়ে এসেছে।
এনো
বাহ, চামচগুলো সব বার করো, নাহলে খাবো কি করে?
এনো
তাহলে এবার দাদাকে ডাক দে, বাপিকে ডাক দে, তো তাহলে সবাইকে দিয়ে দে এবার।
এনো তোমার বাটি আইসক্রিম।
Thank you বেটা।
এনো তোমার বাটি আইসক্রিম।
Thank you.
এনো তোমার বাটি আইসক্রিম।
Thank you.
আমার বাটি আইসক্রিমটা দিতে পারি।
পিতু সোনা খুব হাসি করছে আজকে। দেখো পিতু সোনা বাপি পিতুকে খাইয়ে দিল একটু, আর পিতু সোনা দেখো কিভাবে খাচ্ছে দেখো,
খুব টেস্টি আইসক্রিম।
আহ দারুণ।
ভালো লাগছে খেতে?
হুম।
হুম, টেস্টি। আমিও খাই এবার। পিতুকে একটু খাইয়ে দিই আমি এবার। আ পিতু সোনা ঠান্ডা লেগে যাবে এবার।
হাই
তাহলে বন্ধুদিকে কিছু বলে দে, বন্ধুদিকে একটু খাবার জন্য বলে দে গরমে।
বন্ধুরা, এগুলো খেয়ে না আইসক্রিম কাটা, বাটি আইসক্রিম কাটা। আর কোয়ান্টিটি লাইক এন্ড সাবস্ক্রাইব।